আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরি ফাউমি। এই ফাউমি মুড়ি এমন একটা জিনিস, একটা ডিমের দাম আপনার 20 টাকা। তাহলে ভালো মানের বাচ্চা নিতে গেলে কারেন্ট বিল, মেশিন খরচ, সব ধরনের হিসেব করতে হবে। এখন আপনারা যদি বলেন ভাই আমরা কম দামের বাচ্চা নেবো, এগুলো কম দামের বাচ্চা নিতে হলে আমাদের কাছে পাওয়া যাবে, সেগুলো বি বাচ্চা, সেগুলো টেকসই হয় না। এগুলো বুঝতে হবে, জানতে হবে। অনেকে বোঝে না, জানে না, নতুন খামার করেছে বা এই কম দামের বাচ্চা না। সবসময় এ গ্রেডের বাচ্চা নেবেন, আপনার 2 টাকা যদি বেশি পড়ে ভালো মানের বাচ্চা নেবেন। এগুলো মিশরি ফাউমি 4 থেকে 4.5 মাসে কিন্তু ডিম দেবে, অরিজিনাল মিশরি ফাউমি। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। অনেকে ঠকছে, অনেকে কেরাম ঠকছে, অনেকে দেখেন 40 টাকার বাচ্চা 25 টাকা রেট দিচ্ছে, তারা টাকা পাঠাইছে, অনেক লোক টাকা মার খেয়েছে। কিন্তু আমাদের কাছে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও 5 জন লোকও নেবে। এই হলো আমাদের ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আমাদের কাছ থেকে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও 5 জন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতের সমস্যা নেই। এগুলো বড় ফার্মি, 1.5 মাস বয়স, আবার 1 মাসের বাচ্চাও আমাদের কাছে পাওয়া যাবে। সরাসরি আমরা আরেকটা বাচ্চা দেখাচ্ছি, পিকিং স্টার 13। এগুলো কিন্তু আপনার 1 সপ্তাহ বয়স, এগুলো 1 সপ্তাহ বয়স, অরিজিনাল পিকিং স্টার 13। এগুলো হলো মাংসর জন্তু, অল্প খরচের দূরত্ব আপনি বাজারে সেল দিতে পারবেন। এইটি একদিনের বাচ্চা, 140 টাকা রেট। এগুলো কিন্তু 140 টাকা অরিজিনাল পিকিং স্টার 13। 45 দিনে আপনার 3 কেজি ওয়েট হবে। এটি কিন্তু আপনার অরিজিনাল পিকিং স্টার 13। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। খুলনা আমরা সবসময় 12 মাস পাইকারি মাল আমরাই সেল দেই। আমরা প্রতিদিন এমন কোনো দিন নেই, 6 থেকে 7 হাজার মাল আমরা মুরগি, ব্রয়লার সব ধরনের আইটেম দিয়ে আমরা অল্প সীমিত লাভে আমরা সারা বাংলাদেশে আমরা মালগুলো আমরা কিন্তু ডেলিভারি দেই। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা পাতি চালিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। এটি কিন্তু অরিজিনাল পিকিং স্টার 13। আপনারা যদি পাতে চান আমাদের সাথে খুব শিগগিরই যোগাযোগ করেন। আমাদের নিয়ম হলো আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দিই। অনেকে আসে, অনেকে আসে না, অনেকে ব্যাংকে বিকাশে টাকা পেমেন্ট করে, গাড়িতে মাল উঠাই দেয়, সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু রিসিভ করে। অনেকে বিশ্বাস করে না, অনেকে সরাসরি এসে 1 থেকে 2 হাজার টাকা বুকিং দিয়ে আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।